The night of thrills presents স্বর্ণযুগের রূপকথা উইথ টি এন টি রাজু। একটু কল্পনা, একটু প্রেম, একটু অনুরাগ আর স্নেহের ছোঁয়া, যার অতীত কাহিনী বুনে দেয় এক স্বর্ণালী উপাখ্যান। কোনো আকাঙ্ক্ষা বা কিছু চরম বাসনা যখন চার দেওয়ালের মধ্যে চাপা পড়ে যায় সময়ের এক মায়াবী বেড়াজালে, সেই সময় জন্ম নেয় এক ভয়ঙ্কর অতৃপ্ত প্রবৃত্তির। আমাদের আজকের গল্পটি সেই গ্রাম বাংলার বুকে জমে থাকা চাপা পড়া এক অতৃপ্ত বাসনার গল্প। তো শুনতে থাকুন আজকের গল্প, Nishit Rater Atonko.
রাত দশটা বেজে গেছে। অন্ধকার আকাশে গড়গড় করে মেঘ ডাকছে। বৃষ্টি কখনো মুষলধারে ঝুপঝুপ করে, কখনো অল্প কমে টিপ টিপ করে পড়ছে। অশান্ত রিমঝিম বা রমঝম শব্দ সমানে চলেছে। প্রবল বাতাসে দূরের গাছপালার মধ্যে থেকে মরমর কান্না জেগে উঠেছে। ময়নাপুর ছোট্ট একটা স্টেশন, সেখানে একটা রেলগাড়ি সশব্দে এসে থেমে পড়ল।
হ্যাঁ, ময়নাপুর ময়নাপুর।
ওহে ওহে, শিগগির নেমে পড়ো, গাড়ি এখানে মোটে তিন মিনিট থামে।
হ্যাঁ, ময়নাপুর ময়নাপুর।
দাদা, ও দাদা, আমার হাত ব্যাগটা গাড়িতেই পড়ে রইল যে।
কমলে, তোকে নিয়ে আর পারি না। কোন দিন দেখছি তুই নিজেকেও হারিয়ে ফেলবি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এনে দিচ্ছি।
এই দুর্যোগে এত রাত্রে আপনারা কোথায় যাবেন মশাই?
হরিণবাড়ি গাঁয়ে আমরা বরযাত্রী, ইয়ে মানে বরের বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, বৈকালে একদল লোক বর নিয়ে হরিণবাড়ির দিকে গিয়েছিল বটে।
আরে মশাই, আমাদেরও সেই ট্রেনে আসার কথা, কিন্তু ট্রেন ফেল করে বাঙালিত্ব বজায় রেখেছি। তবে শেষ রাতে লগ্ন, আশা করি বিয়ের আগেই গিয়ে পৌঁছতে পারবো।
ও বাবা, আপনাদের সঙ্গে আবার মেয়েও রয়েছে দেখছি যে।
আগে উনি আর ভগ্নি, আমরা কন্যাপক্ষের লোক, আমরাও ট্রেন ফেল করে বরযাত্রীদের দলে যোগ দিতে বাধ্য হয়েছি।
অজিত, ঘড়িতে কটা বাজলো দেখো তো।
হুম, তা প্রায় সোয়া দশটা। আর দেখো, দিন বুঝে ট্রেনটাও আজ পঁয়তাল্লিশ মিনিট লেটে ঢুকেছে।
হুম, তা স্টেশন মাস্টার মশাই, হরিণবাড়ি এখান থেকে ঠিক কত দূরে?
হ্যাঁ, তা মাইল দুয়েক হবে বটে।
আচ্ছা, তা স্টেশনে ঘোড়ার গাড়ি টাড়ি পাওয়া যাবে তো?
<laughs> এটা হাওড়া কি শিয়ালদা বলে ভ্রম করবেন না, অজপাড়াগায় স্টেশন। আগে থাকতে ঠিক না করলে দিনের বেলাতেও গরুর গাড়ি পাওয়া মুশকিল আছে। তার উপরে এই রাত্রি আর এই দুর্যোগ। আপনি হাসালেন মশাই। জানেন, এতক্ষণে পথ ঘাট সব হয়তো জলে ডুবে গেছে, একটাও পা গাড়ি চলবে কিনা সন্দেহ আছে।
এই মরেছে। ওহে অজিত, ওহে দুলাল, শুনছো তো?
হুম, শুনছি সবই। আজকের এই আকাশের মতো আমারও প্রবল বেগে অশ্রু ত্যাগ করতে ইচ্ছে করছে।
ওই বাড়ি থেকে বেরোনোর সময় একটা কালো বিড়াল দেখেছিল মশাই, তখনই জানি এ বিপদ না হয়ে যায় না। কিন্তু ওই বেটা বিপিনের বিয়ে যেমন করেই হোক যেতে তো হবেই।
কিন্তু যাবেন কেমন করে? দুখানা পা তো কোনো কাজেই লাগবে না। আপনারা চতুষ্পদ হলেও আজ যেতে পারবেন না, কারণ খানিক পরেই পথ পড়েছে মাঠের ভিতরে, সেখানে আবার এক কোমর জল,
ও দাদা, শুনছো তো?
তার উপরে নিরেট অন্ধকার, আবার সঙ্গে মেয়ে। বাহ, চমৎকার।
হুম, কিন্তু তবু একবার চেষ্টা করে তো দেখতেই হবে। ওহে দুলাল, হ্যারিকেন লন্ঠন দুটো জ্বালো তো, সঙ্গে টর্চও আছে। অন্ধকারের জন্য বিশেষ ভাবছি না।
কিন্তু আমি ভাবছি ওই মাঠ ভরা এক কোমর জলের কথা, কমলিকে শেষটাই কি কাঁধে করে নিয়ে যেতে হবে?
মাফ করো দাদা, অতটা পরিশ্রম নাই বা করলে, কোলে চড়া আর কাঁধে চড়া জন্মান্তরের জন্য না হয় তোলা রইল।
তাহলে কি সাঁতার কেটে মাঠ পার হবি?
কাঁধে চড়া কি সাঁতার কাটা, ও দুটো একটাও আমার দ্বারা হবে না। মাফ করো মা গো, আমার বিয়ে দেখায় কাজ নেই।
এই জন্য বলে পথে নারী বিবর্জিতা।
বিমলবাবু, তাহলে আপনি আপনার ভাগ্নিকে নিয়ে এই স্টেশনেই থাকুন, আমরা অগ্রসর হলুম। স্টেশন মাস্টার মশাই, হরিণবাড়ি যাওয়ার পথটা কোন দিকে?
এই এই তো স্টেশন থেকে নেমেই বাঁদিকে।
তাহলে অজিত, দুলাল, তোমরা লণ্ঠন দুটো নাও, আমার কাছে টর্চ আছে।
তাহলে মশাইরা কি ঠিক করলেন? নিশ্চিত যাবেনই?
হ্যাঁ, তাছাড়া আর উপায় কি? আপনার এই অপূর্ব স্টেশনে তো দেখছি একটা চানাচুরওয়ালা অবধি নেই। পথের ওপারে চর্বচস্য লেজ্জ পেয়েও আমাদের জন্য সগৌরবে অপেক্ষা করছে। এখানে বসে তো আর উপবাস করতে পারি না।
কিন্তু একটা কথা শুনবেন কি?
বলুন।
তবে এখানকার কোনো লোকই রাত্রে ও পথ বিশেষ মাড়ায় না।
কেন, ডাকাতের ভয়টাই আছে নাকি?
না না মশাই, ডাকাতের ভয়ে নয়।
তাহলে কি ভূতের ভয়? মশাই, আমরা খাস কলকাতা সুসভ্য ছেলে, পাড়াগার অসভ্য ভূত আমাদের দেখলে সেলাম ঠুকে লম্বা দিতেও পথ পাবে না। এই চলো হে, চলো চলো, ক্রমেই রাত বাড়ছে।
কমলি, ওদের সঙ্গে না হয় আমরা একবার চেষ্টা করেই দেখবো নাকি? নিতান্তই বেগতিক দেখলে না হয় শেষটায় ফিরে আসা যাবে, কি বলিস?
দাদা, যা ভালো বোঝো করো, আমার কিন্তু কেমন জানি ভয় ভয় লাগছে।
ভয় আবার কিসের রে? সঙ্গে এতগুলো লোক, নে চল আমার হাত ধর।
এই নিন মশাই আমাদের টিকিট।
কিন্তু আপনারা তো পাঁচখানা টিকিট দিলেন, তাহলে ওই ভদ্রলোকের টিকিট কোথায়?
কে উনি? ওকে তো আমরা চিনি না। বিমলবাবু, উনি কি আপনাদের লোক?
রামচন্দ্র, ওকে কখনো দেখিনি? অত বড় লম্বা গোবো জীবনে কখনো চোখে পড়েনি।
আরে আরে, লোকটা প্ল্যাটফর্ম ছেড়ে নেমে যায় যে। ও মশাই শুনছেন? আরে গেল, লাইনের উপর দিয়েও যায় কোথায়? কুলি, ও কুলি, পাকড়ো পাকড়ো।
আজ্ঞে সাহেব।
লোকটা কে বলো তো? গাড়িতে তো আমাদের সঙ্গে আসেনি।
আরে হয়তো অন্য কামরায় ছিল।
কিন্তু লোকটার গোপ দুটো দেখেছো? যেন যেন কাঁকড়ার দুখানা দাঁড়া।
আমি লক্ষ্য করেছি দাদা, ও পিছনে চুপ করে দাঁড়িয়ে আমাদের কথা শুনছিল।
আমিও লক্ষ্য করেছিলাম, এমন অন্ধকারে ওর চোখ দুটো স্পষ্ট দেখা যাচ্ছিল।
তুমি কি বলতে চাও ওর চোখ দুটো বেড়ালের চোখের মতন জ্বলছিল?
আরে দূর, জ্বলছিল না বলেই তো আশ্চর্য হচ্ছি। জ্বলছিল না, কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছিল, যেন মরা মাছের মতো স্থির। ভাবিন দুটো ড্যাব ড্যাবে চোখ। এই এই তো তোমরা আমার এত কাছে দাঁড়িয়ে আছো, তবু তোমাদের চোখ ভালো করে দেখতে পাচ্ছিলাম না, কিন্তু দূর থেকে দেখো ওর চোখ স্পষ্ট দেখা যাচ্ছিল।
অজিতের ঘুম পেয়েছে, ও এখনই স্বপ্ন দেখতে শুরু করেছে।
আর ওর খিদেও পেয়েছে নিশ্চয়ই, কারণ উপমা দুটোও মুখরোচক। কাঁকড়ার দাঁড়ার মতন গোঁফ আর মাছের মতো চোখ, দুটোই খাওয়ার জিনিস।
ও আদমি ভাগ গয়া হুজুর।
বেটা রেল কোম্পানিকে ফাঁকি দিলে আর কি। যাক গে, বাদ দিন।
নাও নাও চলো, আর দেরি নয়। বিমলবাবু, আপনার ভাগ্নিকে নিয়ে আমাদের মাঝখানে আসুন।
ওরে বাবা, দুর্গা দুর্গা, নচ্চার পাখি গলার স্বাদ বাড়ার সময় পেল না। কালো বিড়ালের উপর আবার কালো পেঁচা, উম কুলক্ষণের উপর কুলক্ষণ।
আরে আরে মশাই, পেঁচার ডাকেই চমকে উঠছেন? এখনো অনেক কিছুই ডাকতে পারে, চারিদিকে একটু নজর রেখে সাবধানে যাবেন।
সকলে স্টেশন থেকে বেরিয়ে কিছুক্ষণ নীরবে অগ্রসর হতে লাগলো। ভীষণ শব্দে একবার বজ্রধ্বনি হলো।
তারপর সেই একটানা রিমঝিম ধারাপাত, ঝোড়ো বাতাসের গোগো এবং মর্মরিত অরণ্যের আর্তনাদ, কখনো নিকটে, কখনো দূরে, কখনো স্পষ্ট, কখনো অস্পষ্টভাবে শোনা যেতে লাগলো।
বন্ধুত্ব রক্ষা করার জন্য নিমন্ত্রণ রক্ষা করতে আসা, কিন্তু শেষ অবধি দেখছি আত্মরক্ষা করতে পারবো বলে মনে হচ্ছে না। ওরে বাবা,
ওরে বাবা, এরকম হড়হড়ে কাদার সঙ্গে আগে কখনো পরিচয় হয়নি। ঠিক যেন স্কেটে চড়ে এগিয়ে যাচ্ছি, পা ফেলছি কোথায় আর গিয়ে দাঁড়াচ্ছি বা কোথায়।
ওরে বাবা রে, লুচি মন্ডা খাওয়ার আগে অনেকগুলো আচার খেতে হবে দেখছি। কমলি, সাবধানে আয় রে।
ওমা, এ কি?
বিশেষ কিছুই নয়, একটা গোখরো সাপ। ভয় নেই কমলা দেবী, ও আপনাকে কামড়াতে আসেনি, নিজেরই প্রাণ ভয়ে পালিয়ে যাচ্ছে। খুব সাবধান, সবাই দেখে আসুন।
কি হে, বৃষ্টি আর ঝড় যে আবার বেড়ে উঠলো। আহা, পৃথিবীর সমস্ত অন্ধকার যেন একত্রে ষড়যন্ত্র করে আজ আমাদের বিরুদ্ধে আক্রমণ করতে এসেছে।
অজিত কবিতা লেখে কি না, তাই আমাদের কাছে প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করছে। <laughs>
উফ, সৌন্দর্য বর্ণনা করবার মতো মনের অবস্থা নেই ভাই। এখন ভাবছি স্টেশন মাস্টার রাতে আমাদের এ পথে যেতে মানা করে ভয় দেখালেন কেন?
আর কিছু ভাবছো?
হুম, আরও একটা কথা ভাবছি, স্টেশনের সেই টিকিটহীন লোকটাই বা কে?
তোমার প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, কলকাতার ছেলেদের ভয় দেখানো পাড়া গায়ের লোকেরা বাহাদুরি বলে মনে করে। আর ওই লোকটা কে? রেল কোম্পানির শত্রু, বিনা টিকিটের যাত্রী, আর চোর জুয়াচোর মানেই অসাধারণ।
কিন্তু তার চোখ দুখানা তো তুমি দেখোনি।
আবার সেই চোখ, উফ, চালিয়ে মারলে দেখছি।
দাদা, তুমি অজিতবাবুকে ওইভাবে কথা বলতে বারণ করে দাও না, আমার কেমন জানি বুকটা ছ্যাঁত ছ্যাঁত করছে।
দুরাত্মা অজিত, তুমি ভুলে যাচ্ছ যে আমাদের সঙ্গে একজন মহিলাও রয়েছেন।
ও দাদা, দাদা গো!
আরে কি বাবা করছো? বাবা এসে বাঁচাবে নাকি? বাঘ, পালাও পালাও
ওই ওই বনের ভিতর থেকে ডাকছে। কমলি, তুই দৌড়ো দৌড়ো,
পালা, দৌড়ো,
পালাও পালাও।
তুই দৌড়ো দৌড়ো।
বাঘটা, বাঘটা সঙ্গে আসছে না তো?
বোধহয় বাঘটা আজ শিকার খুঁজছে না, কেবল ঝড় বৃষ্টি বজ্রাঘাতের বিরুদ্ধে নিজের প্রতিবাদ জানাচ্ছে। ওরে বাবা,
এই তুমি সব ব্যাপারে এমন ঠাট্টা করে উড়িয়ে দিও না। এখনই কি হতো বলো তো?
কি হতো তা ভাবা মিছে, কিছু যে হয়নি সেটাই বড় কথা।
দাদা, দাদা, স্টেশনে ফিরে চলো।
বলিস কি, ওই বাঘের মুখ দিয়ে?
তবে কি হবে?
হবে আর কি কমলা দেবী, এবার সাঁতার কাটাটাই বাকি আছে। আমরা বোধহয় মাঠের সামনে এসে পড়েছি।
ওটা কি মাঠ? বিদ্যুতের আলোয় তো দেখা গেল সমুদ্রের মতো কেবল থই থই করছে জল আর জল।
মন্দ কি, ও তো একটা নতুনত্ব, বাংলাদেশে বসেই সমুদ্র দর্শন।
ও সর্বনেশের মাঠে নামলে কি আর রক্ষে আছে?
দাদা, দাদা, তুমি ফিরে চলো দাদা, ফিরে চলো।
উফ, ওরে বাবা, দেখছি স্টেশন মাস্টার অত্যুক্তি করেননি। এ মাঠ এ মাঠ পার হওয়া অসম্ভব।
দাদা, দাদা, বাঘটা এদিকেই আসছে যে।
এদিকে সমুদ্রের মতো মাঠ আর ওদিকে জমের মতো বাঘ। এখন উপায়?
উপায় আছে।
কে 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 কে?
আমি।
ওই ওই গাছতলায় তাকিয়ে দেখো, অজিতের সেই লোভনীয় কাঁকড়ার দাঁড়া আর মাছের চোখ। ওরে বাবা!
সুরেন, দেখেছো গাছতলায় ওই ঘুটঘুটে অন্ধকারে আমাদের লণ্ঠনের আলোতে ওর দেহটা ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু ওর চোখ দুটো দেখো কত স্পষ্ট দেখা যাচ্ছে।
দাদা, ওকে দেখে আমার বুকটা ঠান্ডা হয়ে যাচ্ছে কেন?
এই চুপ চুপ।
তা মশাই যে দেখছি রেল লাইন দিয়ে শর্টকাট করে আমাদের আগেই এখানে এসে হাজির হয়েছেন।
হ্যাঁ, আপনারা হরিণবাড়ি যেতে চান? বরযাত্রী?
আজ্ঞে হ্যাঁ, সবই তো জানেন দেখছি।
কিন্তু দেখছেন যাওয়া অসম্ভব।
হ্যাঁ, স্টেশনে ফেরাও অসম্ভব, বনে বাঘ ডাকছে।
এই পথে ফিরে একটু এগোলেই আমার বাড়ি।
অজিত, দুলাল, ভাববার আর সময় নেই, কি করবে জলদি বলো।
আমার বাড়িতে আজ রাত্রে অনায়াসেই থাকতে পারেন।
দাদা, আমি যাব না, ওর চোখ দুটো দেখো।
যেতেই হবে, আর তো কোনো ভয় দেখতে পাচ্ছি না।
আমার মন বলছে ওর সঙ্গে যাবার চেয়ে মাঠের জলে ঝাঁপ দেওয়া ভালো।
তোমার মনকে অত বেশি কথা বলতে বারণ করে দাও।
হ্যাঁ, ইয়ে মানে, কিন্তু মশাইয়ের পরিচয় জানতে পারি কি?
<laughs> লোকে আমাকে কদমপুরের জমিদার বলেই জানতো,
জানতো?
হ্যাঁ, কারণ আমার জমিদারি আর নেই, কেবল আমি আছি, আর আছে নিস্তারিণী, অর্থাৎ আমার স্ত্রী, আর আছে একখানা ভুতুড়ে বাড়ি। সবই দৈবের খেলা, বুঝেছেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। আজ এখানে আমাদের অভাবিত আবির্ভাবকেও দৈবের খেলা বলতে হয়। কিন্তু এত রাতে আমরা গেলে আপনার কোনো অসুবিধা হবে না তো?
কিছু অসুবিধা হবে না, আসুন।
ও দাদা, লোকটা আমার দিকে কেমন করে তাকাচ্ছে দেখো, আমার রক্ত যে জল হয়ে যাচ্ছে।
ওরে বাবারে,
ভয় কি? ওটা আমার পোষা বাদুড়।
পোষা বাদুর মানে? ওরে বাবা, আপনি কি বাদুর পোষেন নাকি?
আমি পুষি না, তবে বাদুড়ই আমার পোষ মেনেছে।
আপনি কি বলছেন মশাই? ওরে বাবা, বাদুরও আবার আপনার পোষ মেনেছে?
অর্থাৎ আমার ভাঙা বাড়িখানা হচ্ছে যত রাজ্যের বাদুড়ের বাসা।
ও তাই বলুন।
সুরেন, ও সুরেন, এখনো ভেবে দেখো আমরা কোথায় যাচ্ছি।
আরে বাঘের মুখে যাচ্ছি না তো, এটুকুই জানি।
দেখো, এখনো সময় আছে, চলো ফিরে যাই।
দূর, তোমরা পুরুষ, যেখানে আমরা এতজন জোয়ান পুরুষ আছি, ভয়টা কিসের? তা ও মশাই, আপনার বাড়ি আর কত দূরে?
এই যে সামনে, অন্ধকারে দেখতে পাচ্ছেন না বুঝি? টর্চটা জ্বালুন না।
কি সর্বনাশ, এই বাড়িতে আপনি থাকেন? এ তো যে কোনো মুহূর্তে মাথায় ভেঙে পড়তে পারে যে।
উপায় কি? দৈবের লীলা। একজন লণ্ঠন নিয়ে আগে আগে চলুন, এটাই আমাদের সদর দরজা।
দরজার দুখানা পাল্লাই অদৃশ্য হয়েছে দেখছি। তা বাঘটাক ভেতরে ঢোকে না তো?
<laughs> বাঘ, বাঘ আমাকে ভয় করে।
ও কে গো দাদা? ওর কথার ধরনে আমার প্রাণ কেঁপে কেঁপে উঠছে। আমি বাড়ির ভেতরে যাব না।
পাগলামি করিস নে, ভিতরে আয়। আহ, এতক্ষণে বৃষ্টির হাত থেকে একটু রেহাই পেলুম। হাড়ির ভিতরে অবধি যেন জল ভিজে গেছে। উহ, কি ঠান্ডা!
দেখো দুলাল, দেখো দালানে মেঝের দিকে তাকিয়ে দেখো, ধুলায় পা বসে যাচ্ছে। কত বছর এখানে ঝাঁট পড়েনি কে জানে। ইয়ে নিশ্চয়ই মানুষের বাড়ি নয়।
কি বললেন? আপনার কথা শুনতে পেয়েছি। ঝাঁট দেবে কে? জমিদারি নেই বটে, কিন্তু ঝাঁট দিতে শিখিনি আজও। তবে ঝাঁট দেবে কে? আমার গিন্নি দেবে নাকি?
আহ অজিত, তুমি একটা নির্বোধ। না মশাই, আমার বন্ধু কথার কথা বলছিল, তার হয়ে আমি ক্ষমা চাইছি।
কে কে?
ওখানে কথা কয় কারা?
নিস্তার, নিস্তার,
কে? কর্তা নাকি? কর্তা? ও কর্তা, তুমি এলে নাকি গো?
দেখো এসে নিস্তার, হে কাকে এনেছি দেখো।
ও কে? ও কে দাদা? ও তো মানুষ নয়, যেন খালি ছাল ঢাকা হাড়ে গোড়া চামুন্ডার মূর্তি। চোখ দুটো আগুনের ভাটার মতো। ও মা গো, কি বীভৎস!
তাই তো, এ আমরা কোথায় এলুম?
কে এসেছে গো কর্তা? কাকে কাকে এনেছো গো?
তোমার ছেলের বউ গোগিন্নি, তোমার বেটার বউ।
কই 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 রে আমার সোনার বউ?
হ্যাঁ এই যে, এই যে, এগিয়ে এসো বৌমা।
দাদা, ও দাদা, আমাকে বাঁচাও দাদা, ওই পেতনিটা যে আমাকে ধরতে আসছে দাদা।
এ কি ব্যাপার? অজিত, দুলাল, কমলা দেবীকে আঁকলাও।
সরে দাঁড়াও, সরে দাঁড়া তোরা, তোরা গিন্নির পথ ছাড়, ছাড়, নইলে তোদের কি হবে জানিস? জানিস?
এই আর এক পা এগোলে এই লাঠি মেরে মাথা ভেঙে গুঁড়িয়ে দেবো কিন্তু।
তবে রে, তবে রে।
পালিয়ে এসো সুরেন, পালিয়ে এসো।
পালা পালা কমলি পালা, আমি পথ আগলে রাখছি।
সবাই পালিয়ে এসো, এ এ ভূতের বাড়ি।
ধর ধর, ব্যাটার বউ পালাইছে রে।
পালা দৌড়ো,
দাদা, ও দাদা, আমাকে যাস নে। ও বৌমা, যাস নে।
পালা দৌড়ো।
ওরে তুই দাঁড়া রে, বৌমা রে, তুই চলে যাস নে, যাস নে, দাঁড়া। ও বৌমা, যাস নে, ও বৌমা।
অবশেষে সকাল হলো। আহ, বাঁচলুম। এখনই ট্রেন আসবে, কিন্তু এই স্টেশন মাস্টারটা কোথায়?
ওই যে স্টেশন মাস্টার আসছেন।
এই যে, আপনারা কখন ফিরে এলেন? বিয়েবাড়ি যাননি?
উফ, ঢের হয়েছে বিয়ে বাড়িতে যাওয়া। বাবা, প্রাণ নিয়ে পালিয়ে এসছি, এই যথেষ্ট।
দুর্যোগে যেতে মানা করলুম, শুনলেন না তো? তা বাঘের খপ্পরে পড়েছিলেন বুঝি?
বাঘের খপ্পরে নয় মশাই, বাঘের খপ্পরে নয়, রীতিমতো ভূতের খপ্পরে। সব জেনে শুনে আর চেপে যাচ্ছেন কেন?
ভূতের খপ্পরে? ও পথে ভূতের ভয় আছে জানতাম না তো। তবে
তবে কি? আরে থামলেন কেন? বলুন, তবে কি?
আমি এখানে মোটে মাস তিনেক বদলি হয়েছি, সত্যি মিথ্যে জানি না, তবে লোকের মুখে শুনেছি কে এক কদমপুরের জমিদারে নাকি দুর্যোগ হলেই পথে বেরোয়।
হ্যাঁ, জমিদার গিন্নিও আছেন।
তাও শুনেছি, তাদের কারোকেই আমার চোখে দেখার সৌভাগ্য হয়নি। তবে শুনেছি তারা দুজনেই পাগল।
পাগল?
হ্যাঁ, অনেক কাল আগে নাকি এক দুর্যোগের রাত্রে তাদের একমাত্র ছেলে বিয়ে করতে গিয়ে আর ফিরে আসেনি।
ফিরে আসেনি? কিন্তু কেন?
পথে নৌকা ডুবি হয়ে মারা পড়ে। তার কিছুকাল পরেই ছেলের শোকে কর্তা গিন্নি দুজনেরই মাথা খারাপ হয়ে যায়। জমিদারি পাঁচ ভূতে লুটে খায়। তারপর থেকে দুর্যোগের রাত হলেই তাদের পাগলামি ভীষণভাবে বেড়ে ওঠে। কর্তা বনে বনে ঘোরে, লোকজন দেখলেই ছেলের বিয়ের বরযাত্রী মনে করে ঘরে নিয়ে যায়। আর মেয়ে দেখলে তো কোনো কথাই নেই, সোজা বাড়িতে নিয়ে গিয়ে বলে,
দেখো এসে নিস্তার, এ কাকে এনেছি দেখো, তোমার ছেলের বউ গোগিন্নি, তোমার বেটার বউ।
তার ভয়েই কি ওই অঞ্চলের লোক চলাচল বন্ধ?
ঠিক তারই ভয়ে নাও হতে পারে, রাত্রে এখানে বাঘ বেরোয়। তা আপনারা কি সেই পাগল জমিদারের পাল্লায় পড়েছিলেন?
পড়েছিলুম বলে পড়েছিলুম, বাপরে বাপ, ভাবলে এখনো গা শিউরে ওঠে।
কিন্তু কবিবর অজিত, তোমার কবি কল্পনার বাহাদুরি আছে বটে। মরা মাছের মতো চোখ অন্ধকারেও দেখা যায়। ধন্য ধন্য হে কবি।
সব শুনলি তো কমলি, এখন কি করবি বল?
রক্ষে করো দাদা, ভূতই হোক আর পাগলই হোক, আর ও পথে নয়, পরের ট্রেনেই কলকাতা যাব।
তো শেষ হলো আজকের গল্প Hemendra Kumar Roy এর লেখা নিশীথ রাতের কাহিনী। গল্পের চরিত্রে আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছে সুরেন, রাজদীপ, কমলা ও নিস্তারিণীর চরিত্রে শ্রীলেখা, Bimal, Suprabhat, station master Abhijit Chakraborty, Ajit, Swapan, Dulal, Debashis, Jamidar, Raju uncle, Kuli, Ayan এবং পাঠকের চরিত্রে আমি স্বর্ণদ্বীপ। আগামী সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে the night of thrills. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।